রাখাইনে করিডোর নিয়ে নানামুখী সমস্যার এক চক্রের মধ্যে পড়ে গেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই চক্রটি বেশ জটিল রূপ নিয়েছে, এতটা যে ডক্টর ইউনূসের সরকারের পক্ষে এর সহজ সমাধান খোঁজা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। দর্শক, চক্রের মধ্যে থাকা সমস্যা বা বিষয়গুলো এত নানামুখী, এগুলোর বিশ্লেষণও বেশ জটিল। যেমন ধরুন, যে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ সরকারকে মানবিক করিডোরের প্রস্তাব দেওয়া হয়েছে, সেই রোহিঙ্গারাই আর তেমন একটা রাখাইন রাজ্যে নেই। আবার যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের চাপে করিডোর দিতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার, কিন্তু রোহিঙ্গাদের পক্ষে থাকা আন্তর্জাতিক আরেকটি পক্ষের চাপে বাংলাদেশ সরকার বাধ্য হচ্ছে আকপিস ভাবতে। সাথে আছে দুই প্রতিদ্বন্দ্বী গ্রুপ আরাকান আর্মি ও আরসার সীমান্তে অবস্থানগত জটিলতা। খবর হলো, রাখাইন করিডোর নিয়ে দেশীয় রাজনৈতিক চাপে খুব বেশি চিন্তিত নয় ডক্টর ইউনূসের সরকার, বরং তার চেয়ে আন্তর্জাতিক অনেক সমীকরণ সরকার কোনোভাবেই মেলাতে পারছে না। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের মধ্য দিয়ে যুদ্ধ বিধ্বস্ত রাখাইন রাজ্যে মানবিক সহায়তা দেওয়ার জন্য করিডোর দেয়া না দেওয়ার বিষয়টি গত বেশ কিছুদিন ধরে টক অব the country. সবশেষ বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান বলেছেন, বিষয়টি মানবিক করিডোর নয়, মানবিক সহায়তা চ্যানেল, যে চ্যানেলের মধ্য দিয়ে রাখাইনে সহায়তা পৌঁছে যাবে। তিনি দাবি করেছেন, এ নিয়ে কোনো পক্ষের সঙ্গে সমঝোতা বা চুক্তি হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা আঠাশে এপ্রিল বলেছিলেন, মানবিক সহায়তা প্যাসেজ দিতে বাংলাদেশ নীতিগত সম্মত হয়েছে। দর্শক, গত এক সপ্তাহে বিষয়টি নিয়ে সরকার উচ্চপদস্থ ব্যক্তিদের নানামুখী বক্তব্য আমরা শুনতে পেয়েছি। তবে দেশীয় আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর হচ্ছে, এ নিয়ে বাংলাদেশ সরকারের সাথে বিদেশি, বিশেষ করে পশ্চিমা একাধিক পক্ষের সাথে জোর আলোচনা হয়েছে এবং চলছে। এরই মধ্যে বাংলাদেশের ভেতরে প্রায় সবগুলো রাজনৈতিক দলই এই করিডোর নিয়ে সরকারের উপর চাপ তৈরি করেছে। এমনকি দিল্লিতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অভিযোগ করেছেন, কথিত এই মানবিক করিডোর আদতে বাংলাদেশের জন্য বিপদ ডেকে নিয়ে আসবে। বিদেশি একাধিক গণমাধ্যমের খবর হলো, এ নিয়ে বাংলাদেশ সরকারের সাথে শুধু জাতিসংঘের নয়, যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের সাথে বেশ কয়েকবার বৈঠক হয়েছে। সবশেষ ইন্টারন্যাশনাল প্রেস এজেন্সি প্রেস সেন্টারের খবরে বলা হয়েছে, বাংলাদেশের টেকনাফের অদূরে শিলখালীতে একটি ছোট নদী বন্দর আছে। এই বন্দরে মানবিক সহায়তার জন্য রসদ ও সরঞ্জাম মোতায়েন করবে। সংবাদ সংস্থাটি দাবি করেছে, এই শিলখালী এখন বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা সুরক্ষিত, এখানে বেসামরিক নাগরিকরা যেতে পারে না।
প্রেসেঞ্জারের খবরে আরো বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের হাওয়াইতে আছে United States of the Pacific বা ইউএসএআরপিএসি, তারাই মূলত রাখাইন রাজ্যের বাস্তুচ্যুতদের জন্য মানবিক সহায়তা দিবে। রিপোর্টটিতে বাংলাদেশ সরকার একজন সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী শুধু জাতিসংঘের পরিচালনার জন্য রসদ সরবরাহের সুবিধা দেবে। প্রেসেঞ্জারের খবরে আরো একটি তথ্য দেওয়া হয়েছে, সেটি হলো দুই সপ্তাহ আগে বাংলাদেশ সফররত ইউএস এর ঊর্ধ্বতন কর্মকর্তারা ইউনাইটেড লীগ অফ আরাকান বা ইউএলএ এবং চাইনিজ ন্যাশনাল ফ্রন্ট বা সিএনএফ এর প্রতিনিধিদের সাথে বাংলাদেশে গোপন বৈঠক করেছে। ইউএলএ হলো আরাকান আর্মির রাজনৈতিক জোট আর সিএনএফ হলো মিয়ানমারের আরেকটি সশস্ত্র গ্রুপ চীন ন্যাশনাল আর্মির রাজনৈতিক জোট। দুই জোট আবার অং সান সুচির সিএফএনইউ এর সদস্য। আমেরিকার বার্মা অ্যাক্ট অনুযায়ী দেশটি সিএফএনইউ কে সব ধরনের সহায়তা দিতে চায় যাতে তারা জান্তা সরকারকে হটাতে পারে। বাংলাদেশ ও জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের এমন আলোচনা প্রকাশ পাওয়ার পর বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যেগুলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভাবিয়ে তুলেছে। এর মধ্যে প্রথম সমস্যাটি হলো, যে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ সরকারকে রাখাইন রাজ্যে মানবিক করিডোর দিতে বলা হচ্ছে, রাখাইন রাজ্যে এখন রোহিঙ্গা আছে কয়জন? রাখাইন রাজ্যের তিনটি শহরে রোহিঙ্গা মুসলমানরা ছিল। এগুলো হলো বাংলাদেশের একেবারে সীমান্ত ঘেঁষা মংডু, বুথিডং এবং রাথেডং। কিন্তু রোহিঙ্গা মুসলিমদের সশস্ত্র গ্রুপ আরসার সাথে চলছে রাখাইন সশস্ত্র গ্রুপ আরাকান আর্মির বন্দুকযুদ্ধ। পাঁচই মে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত খবরে বলা হয়েছে, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয় হিসেবে গত এক বছরে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা বাংলাদেশে এসেছেন। নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ বাড়ার পেছনে রাখাইনে আরাকান আর্মি ও আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসার মধ্যে সংঘর্ষকে বড় কারণ বলে জানিয়েছেন পালিয়ে আসা রোহিঙ্গারা। এর আগে আঠাশে এপ্রিল দৈনিক সমকালে প্রকাশিত খবরে বলা হয়েছে, মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে নতুন করে এক লাখ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। এই নতুন আসা রোহিঙ্গাদের আবাসস্থলের ব্যবস্থা করতে বাংলাদেশকে চিঠি দিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন বা ইউএনএইচসিআর। দর্শক, আমরা স্থানীয় একাধিক সাংবাদিক ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলেছি। নতুন করে আসা রোহিঙ্গাদের বরাত দিয়ে তারা জানিয়েছেন, আরাকান আর্মি বুথিডং এবং রাথেডং এই দুই শহরে রোহিঙ্গাদের উপর ব্যাপক নির্যাতন চালাচ্ছে। বুথিডং শহরে সবচেয়ে বেশি রোহিঙ্গা থাকতো, কিন্তু আরাকান আর্মির অত্যাচারে বাধ্য হয়ে তারা প্রথমে চলে আসে বাংলাদেশের সীমান্তবর্তী শহর মংডুতে। সেখান থেকে পাড়ি দেয় বাংলাদেশের সীমান্ত, ঢুকে পড়ে রোহিঙ্গা ক্যাম্পে। পালিয়ে আসা রোহিঙ্গাদের একটি প্রশ্ন হলো, যে রাখাইন রাজ্যে মানবিক সহায়তা দেওয়ার কথা বলা হচ্ছে সেখানে আদৌ রোহিঙ্গা আর আছে কিনা সেটি এখন বড় প্রশ্ন।
তবে মন্ডু শহরে বেশ কিছু রোহিঙ্গা আছে যাদের সাথে আবার আরাকান আর্মির ভালো সম্পর্ক। কারণটা হলো এদের মাধ্যমে আরাকান আর্মি চোরাচালানটা চালু রাখছে। Bangladesh এ ঢোকে গরু আর মাদক, আর বাংলাদেশ থেকে যায় আলু থেকে শুরু করে সব ধরনের খাদ্য সামগ্রী। খবর হলো এমন পরিস্থিতিতে রোহিঙ্গাদের সশস্ত্র গ্রুপ আরসা চায় না কোনোভাবে করিডোর হোক। গত এক সপ্তাহ ধরে আরাকান আর্মির সাথে আরসার তুমুল বন্দুক যুদ্ধ চলছে। গান ফাইটের কারণে মংডু শহরের বাজারটি দুই দিন ধরে বন্ধ আছে। আরসার নতুন নেতা মাওলানা বোরহান Bangladesh এর সীমান্তবর্তী নাইক্ষ্যংছড়ি ও ঘুমধুমের পাহাড়গুলোতে অনেক দিন ধরে অবস্থান নিয়ে আছে। এখানে একটি বড় প্রশ্ন হলো, শিলখালী হয়ে সড়ক পথে মানবিক সহায়তা পাঠানো হয়, তাহলে বাংলাদেশ মিয়ানমারের এশিয়ান হাইওয়েটি ব্যবহার করতে হবে, কিন্তু এটির এক পাশে ঘুমধুমের পাহাড়গুলো, যেখান থেকে আরসা আক্রমণও চালাতে পারে। এ কারণে এই করিডোরের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ সরকারকে ভাবতে হচ্ছে। এমনিতেই Bangladesh এর রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আরসা, আরএসও সহ একাধিক গ্রুপের দখলে আছে। এই যে ম্যাপটি দেখছেন, এটিতে দেখা যাচ্ছে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে কার অবস্থান কেমন। ফোরটিন, ফোর এক্স এবং এইট ডাব্লিউ এই তিনটি ক্যাম্প পুরোপুরি আরসার দখলে, ফলে নিরাপত্তার সমস্যা হলে তখন এর প্রভাব ক্যাম্পগুলোতে পড়তে পারে। দর্শক, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের জন্য আরেকটি সমস্যা হলো আরসা ও রোহিঙ্গা নেতাদের আন্তর্জাতিক যোগাযোগ খুব শক্তিশালী, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। একাধিক গণমাধ্যমের খবরে এর মধ্যে এসেছে যে যুক্তরাষ্ট্র মিয়ানমারের জান্তা সরকারকে শেষ করার জন্য আরাকান আর্মিকে সহায়তা করতে চায়, সেজন্য Bangladesh এর মধ্য দিয়ে আরাকান আর্মিকে সহায়তা করতে চায় দেশটি। এতে বাদ সেধেছে আরসা, আর আরসার হয়ে বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছে মধ্যপ্রাচ্যের এমন কিছু দেশ যেখানে হাজার হাজার বাংলাদেশি শ্রমিক কাজ করে। ফলে আন্তর্জাতিক দিক থেকে ডাবল প্লেট সমস্যায় পড়েছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। এসব সমস্যার মাঝে মিয়ানমারের জান্তা সরকার সহ চীন, রাশিয়া ও ভারতের মতো পরাশক্তির সাথে প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়ার আশঙ্কা তো আছেই। তবে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান দাবি করেছেন তার সরকার কোনোভাবেই মিয়ানমারের সাথে প্রক্সি ওয়ারে জড়াবে না। সমস্যা হলো শিলখালী কিংবা টেকনাফ অথবা সেন্ট মার্টিন হয়ে সমুদ্রপথে এই মুহূর্তে করিডোর করা সম্ভব নয়, কারণ বাংলাদেশ থেকে নৌপথে সবচেয়ে কাছের বন্দর হলো সিতওয়ে, যেটি Bangladesh এর মানুষের কাছে আকিয়াব বন্দর নামে পরিচিত।
মায়ু নদীর কারণে সিতওয়ে বা আকিয়াব বন্দর রাখাইন রাজ্যের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। আবার রাথিডংয়ের পরে কুডং থেকে পুরো এলাকাটি মিয়ানমারের জান্তা বাহিনীর দখলে, তাদের সাহায্য করছে আরসার একটি গ্রুপ। আবার সিতওয়ে বা কিয়াকফিউ বন্দরকে রক্ষার জন্য আছে চীনের বাহিনী। এমন পরিস্থিতিতে সমুদ্রপথে ঢুকতে গেলে মানবিক সাহায্যকে সহস্র বাধার মুখে পড়তে হবে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর দুজন সাংবাদিক জানিয়েছেন, চীনের সহায়তায় মিয়ানমারের জান্তা সরকার আরাকান আর্মি মতো থ্রি ব্রাদারহুডসের আরেকটি গ্রুপ টিএনএলএ কে মোটামুটি বাগে এনে ফেলেছে। কয়েকদিনের মধ্যে জান্তা সরকার রাখাইন রাজ্যে এয়ার স্ট্রাইক শুরু করতে পারে। এমন পরিস্থিতিতে আরাকান আর্মিকে বিশ্বাস করে তাদের জন্য মানবিক সহায়তা করিডোর দেয়া কতটুকু ঠিক হবে সে হিসেব নিকেশ করতে হচ্ছে বাংলাদেশ সরকারকে। সে হিসেব নিকেশে হয়তো সামনের দিনে আসতে পারে নতুন সমীকরণ, তখন বাংলাদেশের অনির্বাচিত অন্তর্বর্তী সরকারকে নতুন করে চাপে পড়তে হতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।